প্রিয় যুবক, পর্ন দেখতে তিনটা জিনিস লাগে। মনোবিজ্ঞানী সহকারে এখনকার আধুনিক যে বিজ্ঞানীগুলো রয়েছে তারা গবেষণা করে বলছেন তিনটা জিনিস ছাড়া পর্ন মানুষ দেখতে পারে না। অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও, অশ্লীল নাচ গান দেখতে পারে না। তিনটা জিনিস লাগে। একটি হলো চিন্তা, ব্রেনের চিন্তা। দ্বিতীয় নাম্বার ডিভাইস, তৃতীয় নাম্বার স্থান, জায়গা। যদি আপনার মাথার মধ্যে চিন্তাই না আসে খারাপ, আপনি ওইদিকে যাবেন না, ফাহেসা কাছের দিকে, কাজের দিকে যাবেন না। কারণ এই পৃথিবীতে মানুষকে সোশ্যাল মিডিয়া এমনভাবে অ্যাক্টিভ করে রেখেছে, মানুষের ইমান আমলকে হরণ করতে চাচ্ছে। আর সোশ্যাল মিডিয়াকে সাজানোই হয়েছে এই কারণে, এমন করে সাজানো হয়েছে। আপনি জানলে অবাক হবেন যে নাসার বৈজ্ঞানিকগুলো যারা সোশ্যাল মিডিয়া নিয়ে যারা সবথেকে বেশি গোটা পৃথিবীর মধ্যে কাজ করছে, ইঞ্জিনিয়ারিংগুলো, তারা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে শুধু মনোবিজ্ঞানী তারা ক্রয় করছে। আর মানুষের মধ্যে কি চিন্তা ভাবনা আর কেমন ধরনের ভিডিও তারা দেখতে অভ্যস্ত এটা তৈরি করার জন্য। এমনভাবে ফেসবুক, ইন্টারনেট, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক অ্যাপ, তারপরে হলো আরও অনসং যে আরও অনেক অ্যাপস রয়েছে, টুইটার এবং টিকটক, এই অ্যাপসগুলোর মাধ্যমে এমনভাবে তারা অ্যানালাইসিস করে সাজিয়েছে যেটা আপনার মন চাচ্ছে ওটাই চলে আসতে, বেশি বেশি আপনার নিচে চলে আসতে। কারণ তারা এভাবে সোশ্যাল মিডিয়াকে তৈরি করেছে আপনার জন্য। এজন্য পর্ন থেকে বাঁচার জন্য আমাদেরকে দূরে থাকতে হবে। পর্নোগ্রাফি আপনার জীবন, যৌবন সব কিছু ধ্বংস করে ফেলবে, তছনছ করে ফেলবে, আপনার জীবনকে হুমকির মধ্যে ফেলবে। দুইটি জিনিস আছে পৃথিবীতে, যারা এই দুইটা ভুল করেছে তারা যদি তওবাও করে তারপরেও এই দুইটা ভুল সংশোধন করতে পারবে না। এক নাম্বার হলো যারা পর্নোগ্রাফি দেখে হস্তমৈথুন করবে, এটা একটি ভুল। দ্বিতীয় নাম্বার হলো যারা নেশা করবে, নেশা আসক্ত হবে। আপনি তওবা করেছেন, ফিরে এসেছেন, তবে এর সাফার আপনি শেষ করতে পারবেন না করে। আপনি নেশা করেছেন, আপনার শরীরের যে আরজামগুলো ধ্বংস হয়ে গিয়েছে, এটা ফেরানো সম্ভব নয়। আপনি যে হস্তমৈথুন করেছেন এটা যৌবন ফেরানো সম্ভব নয়। কারণ তিনটা স্থান, তিনটা জিনিস, আজকে তিনটা জিনিসের মধ্যে তোমাকে তিনটাকে দূরে রাখতে হবে না, যে কোনো একটাকে রাখো। তোমার চিন্তাকে ওখান থেকে মুক্ত রাখো, দেখো তুমি আর দেখতে পারবা না। দ্বিতীয় নাম্বার, না হলে মোবাইলকে দূরে রাখো, আর দেখতে পারবা না। তৃতীয় নাম্বার, চিন্তাও আছে, মোবাইলও আছে, কিন্তু ওই নিরাপদ স্থানে যাবা না যেখানে তুমি দেখতে পারবা, এই স্থান থেকে দূরে থাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই হেফাজত করবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনা সম্পর্কে, অশ্লীল প্রত্যেকটা কাজকর্ম সম্পর্কে কথা বলতে যেয়ে বলছেন যে লা তাকরাবু, তোমরা এর ধারে কাছেও যেও না। কি বলছেন? লা তাকরাবু, ধারে কাছেও যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কি জন্য বললেন লা তাকরাবু জিনা, জেনার ধারে কাছেও যেও না। ইন্নাহু ফাহিশা, নিশ্চয় এটা ফাহিশা, এটা খারাপ একটি কাজ, এটা তোমাকে ধ্বংস করে ফেলবে, এটা তোমাকে লজ্জিত করে ফেলবে, এটাকে তোমাকে মাটির সাথে ধুলের সাথে মিশিয়ে দেবে। এটা কি জন্য বললেন? পৃথিবী এইভাবেই তৈরি করা হয়েছে। পৃথিবীর মানুষ আপনাকে ধ্বংস করার জন্য এসেছে, আর কিছু মানুষ আপনাকে ধ্বংস করবে না, বরঞ্চ হেদায়েতের পথ দেখানোর জন্য এসেছে, যার উত্তম উপমা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আমার নবীকে উসওয়াতুন হাসানা দিয়েছি। যদি কেউ এই উসওয়াতুন হাসানাকে যদি কোনো ব্যক্তি মনের মধ্যে ধারণ করে, মনের মধ্যে নিয়ে সে যদি আমল করে, বিশ্বনবীর আদর্শকে যদি মনের মধ্যে নিতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অবশ্যই সে ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে ব্যক্তি আমার উসওয়ায়ে হাসানা, যে ব্যক্তি আমার সুন্নতকে, আমার চরিত্রকে, আমার আখলাককে ভালোবাসলো, সে যেন সরাসরি আমি নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, নবীর সাথেই সে জান্নাতে থাকবে। আল্লাহু আকবার। নবীর সাথে তো আমরা জান্নাতে থাকতে সবাই চাই, চাই কি চাই না? বিশ্বনবীর সাফায়াত পেতে আমরা সবাই চাই, চাই কি চাই না? সবাই চাই। বিশ্বনবীর সাথে থাকার জন্য, বিশ্বনবীর সাফায়াত পাওয়ার জন্য, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাওয়ার জন্য আমাদের যে জিনিসগুলো সবথেকে বেশি করা লাগবে সেটা বিশ্বনবীর প্রতি দরুদ পড়া লাগবে। আর যখন আমরা গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে গিয়েছে, এখন আপনি বলতে পারেন হুজুর জুবায়ের হুজুর গুনাহ হয়ে গেল, এখন আমি কি করব? গুনাহ হয়ে গেল, আমি কি করব? আমার কি ক্ষমা আছে? ভুলগুলো থেকে বের হয়ে আসতে পারবো? হ্যাঁ, আপনি পারবেন, পারবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াস্তাগফিরুল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। এই কথা দ্বারা আল্লাহ তাআলা বোঝাচ্ছেন তোমরা যত ভুল, গুনাহ, অন্যায়, অত্যাচার, জুলুম, আল্লাহ তাআলা বলছেন ইয়া ইবাদি, হে আমার বান্দা, আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছে, নফসের প্রতি, নফসের প্রতি জুলুম করি না। আল্লাহ কি বলেছেন যে পর্ন দেখো, পণ দেখো, পর্নোগ্রাফি দেখো? আল্লাহ কি বলছেন এই কথা? আল্লাহ বলছেন ইয়া ইবাদি, হে আমার বান্দা, তোমরা যারা নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, নিশ্চয়ই তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন। সমস্ত জীবনের যত ভুল ভ্রান্তি গুনাহ আছে ক্ষমা করে দেবেন। তুমি এখনও ফিরে আসো। ক্ষমা চাইতে হয় আল্লাহর কাছে তওবা করে। ক্ষমা চাওয়ার জন্য হুজুরের কাছে যাওয়া লাগে না, ক্ষমা চাওয়ার জন্য পীর সাহেবের কাছে যাওয়া লাগে না। ক্ষমা চাওয়ার জন্য শুধু মনের মধ্যেই কথা ভেবেছো, চিন্তা করেছো, আর মনের মধ্যেই কথা আর্য আত্মনাথ নিয়ে এসেছো, ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমরা তোমার কাছে ফিরে গেলাম, গুনাহকে প্রত্যাখ্যান করলাম, লজ্জিত হলাম, আল্লাহ আর করব না, আল্লাহ আমি তওবা করলাম। এই চারটি কথা যদি তুমি বলতে পারো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই মজলিস থেকে ওখান থেকে ওঠার পূর্বে তার চোখের পানি, তার চোখের পানি অনুশোচনার পানি চোখ বেয়ে নাকে ডুগাবে, জমিনে পড়ার পূর্বেই তার সমস্ত জীবনের গুনাহ, সমস্ত ভুল, সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তাকে মাসুম করে দেবেন। আল্লাহু আকবার। তিনি হলেন গাফিরুয যাম, তিনি হলেন কাবিলুত তাওব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি খুব বড়, খুব বেশি, খুব ভয়ঙ্কর অতিরিক্ত কোনো গুনাহ করে ফেলো, তাহলে তোমরা তওবায়ে নাসুহা করো। তওবায়ে নাসুহা কি? একনিষ্ঠ তওবা। এই তওবা আবার কেমন করে করব? এই তওবা করার সিস্টেম আল্লাহ তাআলা চারটি বলে দিলেন। বান্দা, এই তওবা করতে হলে সর্বপ্রথম আল্লাহকে বলা লাগবে, আল্লাহ ভুল করেছি, ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ এই ভুল আর করব না। তৃতীয় নাম্বার, আল্লাহকে বলবেন, আল্লাহ ফিরে আসলাম ভুল থেকে। চতুর্থ নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে, আর গুনার প্রতি ঘৃণা জমাতে হবে, ঘৃণা করতে হবে, আর থুতু নিক্ষেপ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বান্দা, যদি কোনো মুমিন, যদি কোনো মুসলমান কাফেরও যদি হয়, ঈমান এনে যদি এইভাবে ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা করতে পারে, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা তার তওবা কবুল করে তাকে মাফ করে দেবেন।